আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, কুসুমবাড়ি এবং দাতুর পহেলা গ্রামের কবরস্থান কাজ চলতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কাজ চলতেছে। যে আপনারা যে যেখান থেকে পারেন এই কবরস্থানের গেট নির্মাণের কাজে সহযোগিতা করবেন। এই কবরস্থানের গেট থেকে মধ্য বরাবর সোজা পূর্ব দিকে একটা রাস্তা করতেছি, রাস্তার কাজও চলতেছে। আর এই হইল গেটের কাজ যে চলতেছে বর্তমান, দেখতেছেন। আমি দেখাচ্ছি ঘুরা ঘুরা। কবরস্থানের পশ্চিম পাশে হচ্ছে দাতুপয়লা জামে মসজিদ, মাদ্রাসা। আর এই যে ব্রিজটা, ব্রিজটার দক্ষিণ পাশে হয়েছে কুসুমবাড়ি। দুই গ্রামের মিলিতভাবে কবরস্থান, কুসুমবাড়ি এবং দাতুরপালা গুরুস্থান।